এটা দুলবে, প্লাস এটা ট্রলি হিসাবে ইউজ করা যেতে পারবেন। এই যে দেখেন, একেবারে যে কোনো জায়গায় দেখে এখান থেকে ইউজ করতে পারবেন। সরাসরি ফেস টু ফেস বাচ্চার সাথে কথা বলে আপনি ইউজ করতে পারবেন। চান, আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই, প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা দিবেন। ভাই, এটা হলো বাচ্চাদের স্টলার, একেবারে চায়না থেকে যেভাবে আসে। এদিকে আসেন, মডেলটা লেখা আছে C3, ঠিক আছে? এখানে দেখেন স্টলারের ছবি দেওয়া আছে। আর এই স্টলারটা আপনারা কিভাবে ফিটিং করবেন সম্পূর্ণ এই ভিডিওতে দেখাই দিব। এটা চাইলে আপনারা নিজেরাও ফিটিং করতে পারবেন, ছোট বাচ্চারাও ফিটিং করতে পারবে। জাস্ট বাসায় একটা কেচি নিবেন, কার্টুনটা প্রথমে খুলবেন, এই যে বেল্ট আছে বেল্টটা খুলবেন। আমি ভিডিওতে যেভাবে দেখাইতেছি সেম এইভাবে ফিটিং করবেন। তারপরে বক্সটা খুলবেন, এই যে বক্সের একেবারে চায়না থেকে যেভাবে আসে। অনেকে আমাদের থেকে স্টলারগুলো নেয় যে ভাই এগুলো তো আমরা ফিটিং করতে পারি না, কিভাবে ফিটিং করব। একেবারে A to Z দেখাই দিব। দেখেন একেবারে চায়না থেকে যেভাবে আসছে সেম আপনাকে ওইভাবেই আমি কার্টুন থেকে বের করে পার্ট টু পার্ট দেখাই দিব। ভিডিওটা টানবেন না, পুরো ভিডিও দেখবেন, তাহলে আপনার কাছে এটা ফিটিং করা কোনো ব্যাপারই না। প্রথমে দুইটা চাকা দেখেন, দুইটা চাকা খোলা দেওয়া আছে, একটা ফিটার রাখার বক্স এই যেখানে রাখলাম, একটা এক্সট্রা কার্টুন দেওয়া আছে, এটা দরকার নাই, যাতে আপনার কার্টুন এখন আপনি ফিটিং করবেন এটা আর দরকারই নেই। দুইটা পলি একসাথে ধরে এটা টান দিবেন, পুরো স্টলারটা বের হয়ে আসবে, ঠিক আছে? তারপরে এই যে দেখেন কার্টুনের ভিতরে আপনার একটা মশারি দেওয়া আছে, এই যে দেখেন, ঠিক আছে? এটা হলো মশারি। হ্যাঁ, এখন একবারে দেখাই দিই আপনাকে, পার্ট টু পার্ট দেখবেন ইনশাল্লাহ আপনারা নিজেরাই এটা ফিটিং করতে পারবেন। অনেক ভাই আমাদেরকে ফোন দেয় যে ভাই ট্রলিটা কিভাবে, হ্যান্ডেলটা, হ্যাঁ, যেটা দিয়ে আপনারা ট্রলিটা ট্রাভেলিং ভাবে ইউজ করবেন, এটা খুললাম, ঠিক আছে? পলিগুলো আলাদা করে দিলাম। এরপরে এটা হলো আপনার ডাইনিং চেয়ারটা, যে চেয়ারে বাচ্চাকে খাওয়ানোর ফিটার রাখার, এটা হলো এটা। তারপরে হইতেছে আপনার এই যে এখানে একটা রাবার আপনার ক্লিপ লক আছে, এগুলো খুলে ফেলবেন, এটা দরকার নাই। আর এটা হলো উপরে শেডটা, ঠিক আছে, এখানে রাখলাম। আর এটার সাথে যে বড় পলিটা আছে, পলিটা ছিঁড়বেন না, এটা কখনো যদি আপনার ট্রলিটা ইউজ না করেন, এটা দিয়ে ভাঁজ করে ট্রলিটাকে ভাঁজ করে এটা দিয়ে ঢাইকা রাখতে পারবেন। তারপরে আছে হলো এখানে একটা বেড আছে, এক্সট্রা বেড, জি ঠিক আছে। এই যে বেডটা খুললাম, এখন দেখেন আমি এটার সাথে কিন্তু ক্যাটালগ দেওয়া আছে। এই যে ক্যাটালগটা আপনি এখানে যখন খুলবেন, আমি একটু দেখাই আপনাকে, ক্যাটালগের ভিতরে কিন্তু দুইটা লক দেওয়া আছে, লকগুলো জানি না হারায়, এটা হারাইলে কিন্তু আপনি ট্রলিটা ফিটিং করতে পারবেন না। এই যে দেখেন একটা ওয়াশার দেওয়া আছে, ঠিক আছে। এই যে আমি দেখাই, এই যে একটা প্লাস্টিকের লক দেওয়া আছে, একটা ওয়াশার দেওয়া আছে, আর একটা স্টিলের লক দেওয়া আছে, এই যে দেখেন, ঠিক আছে, এই স্টিলের লক দেওয়া আছে। আর এটা হলো আপনার চায়না যে ক্যাটালগটা থাকে, সেই ক্যাটালগ অনেক সময় চায়না লেখা থাকে তো অনেকে বুঝতে পারে না, তার জন্য আমরা ভিডিওতে দেখাই দিচ্ছি।
প্রথম অবস্থায় আপনার ট্রলির যে ইয়াটা, এটা আগে খুলবেন। এই যে খুললাম, দেখেন ট্রলিটা ওপেন করলাম, ঠিক আছে। এদিকে আসেন, এখানে একটা লক আছে দেখেন, এই যে এখানে একটা ঘাট আছে, চাপ দিলে এটা ঘাটের সাথে আটকায় যাবে, এখানে ধরে চাপ দিলে আটকায় যাবে। আর তারপরে আপনি প্রথমে যেটা ফিটিং করবেন, একেবারে ফার্স্ট টাইম যেটা, এটা হলো আপনার পিছনে যে আপনি দেখেন এখানে কিন্তু আপনার একটা চাকা লাগানো আছে, একটা চাকা খোলা আছে, ঠিক আছে। আপনি এখানে একটা স্টিলের মতো লক দেওয়া আছে, এই যে এখানে দেখেন, এটা চাপ দিয়ে ধরে এটা ঘুরাই দিবেন, ঠিক আছে। এখন আর ওদিকে যাবে না। যদি এটা আবার এদিকে আনতে চান, এই লকটাই চাপ দিয়ে ধরে আবার এটা ঘুরাই দিবেন, ঠিক আছে। এটা চাইলে এই লকের মধ্যেই কিন্তু এটা সবকিছু। তারপরে আপনি এখানে দেখেন আপনার চাকা দেওয়া আছে, টোটাল হলো তিনটা, একটা সাইডে দুইটা চাকা, ঠিক আছে। এই চাকাগুলো সামনে হবে, যেটা একটা সিঙ্গেল চাকা, এই চাকাটা হবে এখানে। এই যে দেখেন, একটু কাছে আসেন, এখানে কিন্তু আপনার বসায় দিবেন। বসায় দিলে দেখেন এখান থেকে কিন্তু এই রডটা বের হয়েছে। আবার একটু দেখাই, এই রডে কিন্তু একটা ছিদ্র আছে দেখেন, ঠিক আছে, এই যে এখানে। আর আপনি এটা বসানোর পরে তারপরে আপনি যে ওয়াশারটা দেখাইছিলাম, এই যে ওয়াশারটা, হ্যাঁ অবশ্যই কোম্পানি যা দেয় এগুলো সবগুলোই কিন্তু কাজের জিনিস, আপনি জানি না হারায়। তারপরে আপনার এখানে একটা লক আছে, এই যে স্টিলের লক দেখেন, ঠিক আছে। এটা ক্যাটালগের ভিতরেই থাকে পলি করা, এটা জানি না হারায়। এটা যদি হারায় যায় তাহলে কিন্তু আপনি ট্রলিটা ইউজ করতে পারবেন না। এই মাথায় ধরবেন, ঠিক আছে। এই যে দেখেন আমি যেভাবে ধরছি, এখানে কিন্তু একটা লকের একটা মাথা বাঁকা, একটা মাথা সোজা। যে মাথাটা সোজা এটা হলো আপনার রডের ভিতরে ঢুকবে, ঠিক আছে। এই যে আমি দেখাই, এই যে ঢুকে গেছে দেখেন, ঠিক আছে। দেখেন কত সুন্দরভাবে আটকে গেছে। এখন আপনি চাইলে এটা টানলে খুলবে না। এরপরে এই এখানে যে কাভারটা, রিং কাভার বলে এটারে, যে রিংটা, এখানে দেখেন একটু কাটা আছে, ঠিক আছে। এখানেও একটু কাটা আছে, কাটা বরাবর এটা বসায় দিবেন, ঠিক আছে। কাটা বরাবর বসায় দিলে এই যে অটো লেগে যাবে। এখন কিন্তু আপনি চাইলে এটা বের করতে পারবেন না। যাক গেল পিছনেরটা। এখন হইলো আপনার সামনের ইয়াটা, দুইটা চাকা লাগাবেন সামনে, পিছনের চাকাটা আগে লাগাবেন। সামনে দেখেন এখানে কিন্তু লক আছে, লকটা দেখেন চাপ দিলে নিচের দিকে যায়, এইটাই আপনার, ঠিক আছে। এটা হলো আপনি বসাবেন আগে। এই যে আমি যেভাবে ধরছি দেখেন এখানে রাউন্ড করা আছে, এদিকে কিন্তু রাউন্ড নেই, ঠিক আছে। রাউন্ড করা সাইডটা উপরে থাকবে, এবং কি আপনি বোঝার জন্য কোম্পানি কিন্তু আপনার এই যে এই লকটা দিয়ে দিছে, লকটা উপরের দিকে থাকবে, নিচের দিকে থাকলে কিন্তু চাকাটা লাগবে না। এখানে দেখেন একটা পিন আছে, এই যে, ঠিক আছে। পিনটা চাপ দিয়ে ধরে এটা বসায় দিবেন, এটা লেগে যাবে, এখান থেকে পিনটা বের হবে। আপনি চাইলে কিন্তু যদি ভুল লাগান সেক্ষেত্রে আপনি খুলতে পারবেন, এটা আবার চাপ দিয়ে ধরে টান দিলে খুলে যাবে। তারপরে সেম ভাবে আপনি এটাও লাগাবেন, এই যে এখানে, ঠিক আছে, লেগে গেল। একেবারে ইজি, এগুলা কঠিন কিছুই না। অনেকে আমাদের থেকে ট্রলিগুলা নেয়, ওনারা কিভাবে ভাঁজ করবে, কিভাবে এটা শোয়াবে, কিভাবে খাবারের টেবিল করবে, করতে পারে না, তাদের জন্য এই ভিডিওটা আমরা নিয়ে আসছি, ঠিক আছে। আমরা একেবারে A to Z function এখানে দেখাই দিব, এবং কি চাইলে আপনি আপনার বাচ্চার জন্য এই ট্রলিগুলো আমাদের থেকে নিতে পারবেন। তারপরে লাগাবেন হলো আপনার এই যে ডাইনিং চেয়ার, দেখেন এখানে একটা লক দেওয়া আছে, এখানে একটা লক দেওয়া আছে, বসাবেন, ঠিক আছে? আপনার লাগলে কিন্তু শব্দ করবে এখানে। হ্যাঁ, এদিকে আসেন, দেখাই আমি আপনাকে। এই যে চাপ দিলাম, আটকায় গেছে। এখন এটা চাপ দিব, এটাও আটকায় গেছে, ঠিক আছে? শব্দ করবে, টান দিয়া দেখবেন খুলে কিনা। যদি খুলে যায় আবার সুন্দর করে একটু বসা করায় দিবেন। অনেক সময় লকে নাও লাগতে পারে, দেখে শুনে একটু লাগাই দিবেন তাহলে হবে। আর সবচেয়ে ভালো হয় লাগানোর পরে একটু দেখবেন টান দিয়ে যে খুলে কিনা, যদি না খুলে তাহলে এটা ফিটিং হয়ে গেছে। তারপরে লাগাবেন হলো আপনার উপরের শেডটা, এই যে শেডটা থাকে, তারপরে যে শেডটা আছে এই শেডটা দেখেন, এই যে, ঠিক আছে? এটা আপনার জাস্ট এভাবে করে নেবেন, করে নিলে এই যে পিছনে দেখেন দুইটা ঘাট আছে, আমি একটু দেখাই আপনাকে। এখানে একটা ঘাট আছে, এখানে একটা ঘাট আছে। ঠিক আপনি ট্রলিটা সামনের দিকে রেখে এটা বসায় এই যে এখানে বসায় দিবেন। এই যে এখানে একটা ঘাট দেখেন, আমার হাতের দিকে তাকান, এখানে একটা ঘাট আছে। সেম ঘাটে দুইটাই আগে অল্প অল্প করে বসাবেন, একেবারে একটা একটা করে বসাবেন না। বসানোর পরে জাস্ট আপনারা চাপ দিবেন, লেগে যাবে। এই যে এখান থেকে আমি আবার একটু দেখাই জানি আপনারা বুঝতে পারেন। এখানে দেখেন একটা আংটা আছে, চাপ দিলে কিন্তু এই আংটার সাথে যায়, এই যে দেখেন লকের সাথে এটা আটকায় গেছে, ঠিক আছে? তারপর টান দিয়ে দেখবেন খুলে কিনা, যদি খুলে যায় তাহলে চাপ দিলে ঘাড়ে আটকায় যাবে, যদি না খুলে তাহলে লেগে গেছে। এখন আমি এটা ঢেকে দিলাম, এই যে দেখেন, ঠিক আছে? এটা এখন ফুল করতে পারবেন, আবার চাইলে হাফ করতে পারবেন। এই একটা গেল ফাংশন। হ্যাঁ, এগুলা A to Z আমি তারপরে ফিটিং এর পরে দেখাই দিব। তারপরে হলো আপনার এখানে যে অপশনটা আছে, এই যে হ্যান্ডেলটা, যেটা আপনার বাচ্চাকে শোয়ায় রেখে আপনি এটা নিয়ে ট্রাভেলিং করবেন, যেটা এই হ্যান্ডেলটা দেখেন এখানে কিন্তু একটু বাঁকা করা আছে, ঠিক আছে? যেই সাইডটা বাঁকা হবে এই সাইডটা পিছনের দিকে হবে, ট্রলির পিছনের দিকে। আপনি বাঁকা সাইডটা যদি এইভাবে ঘুরা দেন তখন ট্রলিতে কিন্তু আর লাগবে না। আপনি একটা জিনিসই খেয়াল করবেন, এই জিনিসটা যখন হাতে নেবেন ট্রলি বরাবর বাঁকা সাইডটা ট্রলির পিছনের দিকে থাকবে। তা সেক্ষেত্রে এটা লাগাবেন কিভাবে দেখেন, এটা তো কিন্তু এখানে পিন আছে, এই যে পিন সিস্টেম, ঠিক আছে? দুই সাইডে পিন দেওয়া আছে। আপনি ঠিক এটা সোজা করবেন, যে হ্যান্ডেলটা যেটার সাথে লাগাবেন এটার সাথে এটা হাফ বসাবেন, পুরা বসাবেন না, জাতাও দিবেন না, জাস্ট হাফ বসাবেন। তারপর এই সাইডেরটাও বসাবেন, ঠিক আছে? এই যে দোনোটা হাফ বসালাম, বসায়া ট্রলির যে মাঝখান যে হ্যান্ডেলটা বাড়িয়ে দিবেন, লক সিস্টেম, এটা আটকায় গেল, ঠিক আছে? তারপরে এটা সেটটা সামনের দিকে দিয়ে এদিকে আসেন, এই দেখেন সেটটা সামনের দিকে দিয়ে হ্যান্ডেলটা পিছনের দিকে, এখানে একটা লক আছে দেখেন, এটার সাথে এটা আটকায় গেছে, ঠিক আছে? আবার একটু দেখাই, যদি আপনি এটা পিছনের দিকে দিয়ে দেন এটা আটকায় যাবে। এখন হলো আপনি ট্রলিটা ট্রাভেলিং করার জন্য যে কোনো জায়গায় নিয়ে গেলেন, বাচ্চাকে শোয়ায় রাখলেন, এক রুমে তা আরেক রুমে নিয়ে গেলেন, এটা যাক এটা গেল। এখন এরকম একটা প্লাস্টিক থাকে, অনেকে এটা খুঁজে পায় না যে এটা কিসের জন্য, এটা হলো বাচ্চার ফিটার রাখার জন্য। এটা কিভাবে লাগাবেন, এই যে দেখেন ডান সাইডে, ঠিক হ্যান্ডেলের ডান সাইডে একটা লক আছে, বাম সাইডে দেখেন নাই এটা, ঠিক আছে? ডান সাইডে যে লকটা আছে এই লকের সাথে এটা ফিটারটা চাপ দিয়ে দিবেন। হ্যাঁ, ফিটার রাখার যে ক্যারিয়ারটা এই যে লেগে গেল। এখন এটা কিন্তু মুভিং করতে পারবেন, চাইলে এটা কিন্তু খুলতে পারবেন না, এটা মুভিং, আর চাইলে খুলতে পারবেন, এটা উল্টা দিক থেকে নিচের দিকে জাতা দিলে খুলবে। এখানে দেখেন ঘাটটা এদিক থেকে বড় এদিকে ছোট, সেক্ষেত্রে এটা বসায় চাপ দিলে এটা আটকায় যাবে, ঠিক আছে? এটা হলো ফিটার রাখার জন্য, বাচ্চার ফিটার যেটা রাখবেন বাচ্চাকে দুধ খাওয়ানোর জন্য, এটা এখানে রাখবেন। এখন ভিডিও একেবারে ফিটিং এর শেষের যেটা, এটা হলো আপনার এই যে দেখেন, এই জিনিসটাই সবচেয়ে ভেজাল এটা লাগানোর। এটা হলো বাচ্চাদের যেটা আপনার ডাবল বেড, বাচ্চা প্রস্রাব করলে খুলে ওয়াশ করার জন্য। এখানে এটা কিভাবে লাগাবেন, এই যে দেখেন এদিকে আসেন। প্রথম অবস্থায় আপনি বেলটা চাপ দিবেন, ঠিক আছে? চাপ দিলাম, এগুলো সম্পূর্ণ খুলে গেল। পরে আমি এটাও খুললাম, ঠিক আছে? এটা খোলার পরে এই যে কাঁধের যে বেলটা, ঠিক আছে, সম্পূর্ণ এটা আলাদা করলাম এই বেলটা। এখন এখানে কয়টা বেল হলো দেখেন, সামনে এখানে যে কাঁধের বেল দুইটা, তারপর আপনি প্যাডের উপরে দিয়ে যে বেলটা হবে এটা হলো দুইটা, পায়ের এখান থেকে একটা, টোটাল পাঁচটা বেল। এখন এই পাঁচটা বেল এখানে দেখেন কিভাবে ফিটিং করবেন। এই যে আমি বসালাম, হ্যাঁ, পাঁচটা বেল, হ্যাঁ, আপনি গুইনা গুইনা আমি দেখাচ্ছি। এটা হলো আপনার যেই বেডে যেখানে লাগান দুইটা গাঁট দেওয়া আছে, আপনার বাবুর অনুযায়ী আপনি লাগাবেন। আমরা জাস্ট একটা লাগাই দিলাম, আমরা এক নাম্বার ঘাটেই দিলাম, হ্যাঁ, এটা এখান থেকে ঢুকালাম, যেটা যেই সাইডে হবে ঠিক সেই সাইড থেকে ঢুকাবেন, ডান সাইডেরটা ডান সাইডে, বাম সাইডেরটা বাম সাইডে, উল্টা পাল্টা ঢুকালে কিন্তু প্যাচ খেয়ে যাবে। এই যে ডান সাইডেরটা ঢুকালাম, এখন হলো বাম সাইডেরটা ঢুকালাম, ঠিক আছে? এই যে ঢুকালাম, টান দিলাম, এই যে তিনটা বের হলো, একটা, দুইটা, তিনটা, হ্যাঁ, তিনটা বের হলো, আরো দুইটা আছে। এখন হলো এই যে কাঁধের যেটা উপরে, এটা এখান থেকে বসা করাই দেন। এখানে কিন্তু আপনি চাইলে উপরে ঘাটও লাগাইতে পারবেন, নিচের ঘাটও লাগাইতে পারবেন, আপনার বাচ্চা অনুযায়ী আপনি লাগাবেন। তারপরে হলো আপনার এই যে বসাই দিলাম, এই যে পাঁচটা বের হয়েছে দেখেন, ঠিক আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, হ্যাঁ। এখন এই পাঁচটা কিভাবে ফিটিং করবেন, একটা বেলের সাথে যে ঘাড়ে যে বেলটা থাকে, যে ঘাড়ের বেল, হ্যাঁ, এটার সাথে দুইটা হবে, আর বাকিগুলোতে কিন্তু হবে না। ভিডিওর সাথে মিলায়া আপনারা লাগাবেন, ঠিক আছে? ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক সেম টু সেম ভাবে লাগাবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা আমাদের ভিডিও দেখলে নিজেরাই এটা লাগাতে পারবেন, এটা নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নাই। এই যে টান দিলে বের হয়ে আসবে, ঠিক আছে? এটা হলো ঘাড়ের বেলের সাথে, হ্যাঁ, উপর থেকে যে বেলটা থাকে দুইটা লাগাবেন দুই পাশে। এটা দিলে বাচ্চা ব্যথা পাবে না, অনেক সময় বেল টান খাইলেও বাচ্চার শরীরে কোনো ধরনের ব্যথা পাবে না। আর এটা না লাগাইলেও হয়, কিন্তু এটা লাগাইতে হবে এমন কোনো কথা নেই, এটা দিলে সেফটি আর কি, বাচ্চা পড়ার চান্স মানে ব্যথা পাবে না এই আর কি। আর এটার ভিতরে কিন্তু কিভাবে এটা দোলনা করবেন, খাবারের টেবিল করবেন, এগুলো সব ইনশাল্লাহ আমরা দেখাই দিব। আর এই যে দেখেন এখন এই দুইটা লাগানো হয়ে গেছে। হ্যাঁ, এখন আপনি কি করবেন, ডাইন সাইডেরটার সাথে এটার সাথে এটা আটকাই দিবেন। এই যে এখানে দেখেন কাটা আছে, ঠিক আছে, এই কাটার সাথে এটা আটকাই দিবেন। ঠিক বাম সাইডেরটাও একই সিস্টেম, এই যে কাটা আছে, এই যে দেখেন এখানে একটা লক আছে, লকের সাথে এই কাটাটা আটকাই দিবেন। দেওয়ার পরে এই যে পায়ের যে বেলটা, এই বেল্টের সাথে এটা আটকাই দিবেন, ঠিক আছে? এই যে আটকাই দিলাম, এটার সাথে এটা আটকাই দিলাম, ওকে। এই যে দেখেন এখন বাচ্চা ভিতরে আপনি লক করে রাখতে পারবেন বাচ্চাকে, ঠিক আছে? আর এখন এটা দেখেন আরেকটা জিনিস দেখাই, একেবারে এখন শুরুর থেকে দেখাই। আর এই ট্রলিটা চাইলে কিন্তু আপনারা আপনার বাচ্চার জন্য আমাদের থেকে নিতে পারবেন। এখন হলো আমরা ফিটিংটা দেখাইছি, এখন এটাতে কি কি আছে আমি বলি।
প্রথম অবস্থায় এটা যে কোনো জায়গায় আপনারা ভাঁজ করে নিয়ে যেতে পারবেন। এই যে দেখেন, একেবারে যে কোনো জায়গায় ট্রাভেলিং এর জন্য আপনারা বাংলাদেশের বাইরে যান বা কোথাও গ্রামে যান, সাথে করে এটা নিয়ে যেতে পারবেন। আর এটা খুলবেন, এই যে ওপেন হলো, ঠিক আছে, এই যে ওপেন হলো। আর এটা কিন্তু এখন বসানো, এই যে দেখেন এটা কিন্তু এখন বসানো আছে। যখন এটা শোয়াবেন তখন এই যে এখানে একটা লক আছে দেখেন, এই যে লকটা, হ্যাঁ, এটা ধরে উপরের দিকে টান দিবেন। এটা যদি ধরে আপনি এইভাবে টানেন তাহলে আসবে না, উপরের দিকে টান দিয়ে ঢেলানো শোয়ানো। এই দেখেন আবার একটু কাছে আসেন, এখানে ঘাট আছে তিনটা, একটা দুইটা তিনটাতে, এই যে ঢেলানো একেবারে শোয়ানো, ঠিক আছে। এই দেখেন এদিক থেকে দেখেন পুরাটা শুয়ে গেছে, হ্যাঁ, পুরা ট্রলিটা কিন্তু এখন শুয়ে গেছে। আর এটা চাইলে রিস্কার হুটের মতো এটা সামনের দিকে নিতে পারবেন, এই যে হাফ করা যায়। আবার যখন এটা আপনি চাইবেন, চাইলে কিন্তু আবার ফুল করে দিতে পারবেন, পুরাটা ঢেকে দিতে পারবেন সম্পূর্ণটা। এদিক থেকে বাচ্চাকে দেখতে পারবেন বাচ্চা কি করতেছে, এখানে নেট আছে। যখন এটা আপনার দরকার না পড়বে, বাচ্চা যখন জায়গা থাকবে, যখন ঘুমাবে তখন পুরাটা ঢেকে দিবেন, আর যখন জায়গা থাকবে তখন এটা হাফ হিসাবে ইউজ করবেন। এখানে একটা রাবার দেওয়া আছে, এই যে দেখেন রাবারের সাথে এটা আটকাই দিবেন, এই যে রাবার, হ্যাঁ, এখন কিন্তু হাফ হয়ে গেছে, ঠিক আছে। আর এটা চাইলে কিন্তু আবার দোলনা করা যায়। এই যে দেখেন দোলনাটা কিভাবে করবেন, একটু কাছে আসেন আমি দেখাই দিই। এই যে চাকাটা আছে না, নিচের দিকে পাঞ্চ করবেন, এই যে এখানে ধরে নিচের দিকে, আপনি কিন্তু ডান বাম করলে যাবে না, নিচের দিকে ধরে এটা ঘুরাই দিবেন, ঠিক আছে। সেম সিস্টেম এটা তো, এই যে দিলাম, হয়ে গেল। হ্যাঁ, এখন পিছনের যে চাকাটা এটা দেখেন, এখানে কিন্তু একটা লক আছে, এই যে ছোট্ট একটা লক দেখেন, এই লকটা চাপ দিলে চাকাটা ঘুরাই দিলে হবে, ঠিক আছে। এই যে এক হাত দিয়ে ঘুরাই দিলাম। এখন দেখেন এটা কিন্তু দোলনা সিস্টেম হবে, এটা দুলবে প্লাস এটা ট্রলি হিসাবে ইউজ করা যায়। আবার এটা যখন আপনারা এটা পুরাটা আবার যখন আপনি এটা ট্রলি বানাবেন তখন কিন্তু আবার এই যে এদিকে আসেন, সেম সিস্টেম, নিচে চাপ দিবেন, চাপ দিয়ে এটা ঘুরাই দিবেন, ঠিক আছে। সেম সিস্টেম এটা তো আছে, চাপ দিয়ে ঘুরাই দিবেন। আর পিছনেরটাও একই সিস্টেম, একটু কাছে আসেন, দেখেন এই যে এখানে একটা সুইচ আছে, সুইচটা চাপ দিয়ে ধরে রেখে চাকাটা ঘুরাই দিবেন। হ্যাঁ, এই যে এখন হলো স্টলার, যে কোনো জায়গায় বাচ্চাকে আপনার ট্রাভেলিং করতে পারবেন। আর আরেকটা জিনিস দেখাই, এদিকে আসেন, এই যে চাকাগুলো যে মুভিং হচ্ছে, ঠিক আছে, আপনি চাইলে কিন্তু এই চাকাগুলো আবার লক করে দিতে পারবেন, চাপ দিলে লক হয়ে যাবে, এখন আর চাকা ঘুরবে না। দেখেন চারো চাকা এরকম লক আছে, চাইলে লক উঠাই দিতে পারবেন, চাইলে নামাই দিতে পারবেন, ঠিক আছে। প্রত্যেকটা চাকা এখানেও দেখেন দেওয়া আছে, এই যে, ঠিক আছে, প্রত্যেকটা সাইডই লক দেওয়া আছে। আর নিচে কিন্তু বাচ্চার ফিটার প্যাম্পাস এগুলা রাখার জন্য আপনার বাস্কেট আছে, ঠিক আছে। আর এটা কিন্তু এই যে চাইলে আবার এটা যখন সামনের দিক থেকে যখন আপনার বাচ্চাকে দেখে ইউজ করবেন তখন এটা চাইলে আবার সামনের দিকে নিয়ে যাবেন, বাচ্চাকে দেখে এখান থেকে ইউজ করতে পারবেন, সরাসরি ফেস টু ফেস বাচ্চার সাথে কথা বলে আপনি ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু যখন আপনি ওই সাইডে নেবেন, এই যে এখানে একটা লক আছে দেখেন, ঠিক আছে, এই যে লকটা উপরের দিকে টান দিয়ে ধরবেন, দুই সাইডে লকটা টান দিয়ে ধরে এটা একটু সরাই দিয়ে চাপ দিলে ওখানে চলে যাবে, ঠিক আছে। আর এই ট্রলিটা যারা নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। ও, এটার সাথে একটা মশারি আছে, এই যে এরকম একটা মশারি আছে, আমি মশারিটা একটু খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। মশারিটা কিভাবে ফিটিং করবেন দেখাই দিই। হ্যাঁ, এই যে সাথে একটা মশারি আছে, এই যেখানে বসায়া এভাবে রাখবেন, রাখার পরে এই হ্যান্ডেলটা একটু সামনে নেবেন। সামনে নেওয়ার পরে এখানে দেখেন একটা লক আছে, ঠিক আছে? এই লকের সাথে এই রাবারটা আটকায় দিবেন, ঠিক আছে? এই যে এটার সাথে এটা আটকায় দিলাম, সেম লক এই পাশে আছে দেখেন আরেকটা, ঠিক আছে? এই যে লকটা আপনি এই যে রাবারটা টান দিয়ে নিয়ে এটার সাথে এটা আটকায় দিবেন। তাহলে যারা আপনারা এই ট্রলিটা নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই, প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা দিবেন। এটা দাম নিচ্ছি মাত্র আমরা আপনাদের কাছে 11,500 টাকা।